আজকে আমার ভাইয়ের বিয়ের দ্বিতীয় দিন। তো আমি আর আমার ভাই রেডি হয়ে বাসা থেকে চলে যাচ্ছি আবার ফুপিদের বাসায়। কালকে রাত যদিও আমরা ওই বাসায় থাকি নাই, থাকার মতো জায়গা ছিল না, মানে ফ্লোরে থাকতে হবে বিধায় চলে আসছিলাম। তো এখন মূলত আমরা সেখানে যাচ্ছি। এর মাঝে আমার ভাই সে আজকে নামাজ পড়ে নাই এখনও, জুম্মার নামাজ, এর জন্য সে মসজিদে যাবে। তো আমাকে সে একাই পাঠাই দিল। ফুপিদের বাসায় আসার পরে আমরা সব কাজিনরা মিলে বাসর খাট সাজাতে ব্যস্ত হয়ে গেছিলাম। আমার বড় ভাই সে নামাজ পড়ে চলে আসছিল, তো এখন মূলত সেও কাজে লেগে পড়ছে। আমরা তো দেয়াল সাজাতে গিয়ে একদম হিমশিম খেয়ে গেছি, কারণ দেয়ালে যতবার কস্টেপ লাগানো যাচ্ছিল ততবারই ওটা খুলে খুলে আসতেছিল, মানে দেয়ালের যেই রং বলে আর কি সেইটা। আমরা মূলত ডিজাইন করে খাটের মাঝখানে দেয়ালের হচ্ছে লাভ শেপ বানাতে চাইছিলাম গাঁদা ফুল দিয়ে, আর এই আইডিয়াটা আমার ছিল, বাট ওইটা হয় নাই, আমরা ফেল হয়ে গেছি। এরপর মূলত এখানকার যে রং ওইটা সব খুলে খুলে আসছে বিধায় আমরা গোলাপ ফুলের পাতা সহ ওই জায়গাটা ঘিজিবিজি করে সাজাই দিছি, যাতে করে আমাদের যে বড় ভাই তারা যেন না বুঝে আর তারা যেন বকতে না পারে। এই আইডিয়াটা আর কারো না, এই আইডিয়াটা ছিল আমার কাজিন মাসুদের। ও মূলত এই আইডিয়াটা বের করছে যে ওইখানে গোলাপ ফুল দিয়ে ঘিজিবিজি করে সাজাই দে। যাই হোক, ওর বুদ্ধিটা অনেকটা কাজে লেগে গেছিলো। এর মধ্যে তুলা ভাইও এসে আমাদের রুম সাজানোটা দেখে গেছে আর অনেকটা প্রেফার করছে যে হ্যাঁ সুন্দর হয়েছে। অন্যদিক দিয়ে আমি গাঁদা ফুলগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, কারণ ভাবিদের বাসা থেকে যখন লোক আসবে তাদের মাথার উপর একটু ছিটাই দিতে হবে, মানে কিছুটা এমন একটা ভাইবস। যাই হোক, তো এর জন্য মূলত আমি এই ফুলগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। আমার কাজটা শেষ করার পরে আমি বাসরখাটে এখানে আবার চলে আসছি, কারণ ভাইদের হাতে হাতে একটু করে দিতে হচ্ছিল। আর এখানকার অনেকটা কাজ হয়ে গেছে, এখন মূলত খাটের নিচের সাইডটা সাজানো হচ্ছে। আর আমাদের আজকে ফুলের সংখ্যা কম বিধায় এত নর্মালভাবে একটা বাসর খাট সাজাচ্ছি আমরা। যদি আরও ফুল থাকতো তাহলে আরও গর্জিয়াসভাবে সাজাইতে পারতাম, বাট যতটুকু হয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ। আমাদের কাজটা অনেকটা লাস্ট পর্যায়ে, এখন মূলত আমরা এন্ড করতেছি খাটের মাঝখানে অক্ষর লিখে আরেকটা লাভ শেপ দিয়ে। আমরা কোনো ডিজাইন পাচ্ছিলাম না বিধায় এই পন্থাটা কাজে লাগাইছি। তো এই হচ্ছে আমাদের বাসর খাটের লুক। আমরা এটা সাজাতে গিয়ে যে লেভেলের ফাজলামো করছি আর যে লেভেলের মজা নিচ্ছি তা হয়তো আর কখনো নেই নাই, বাট জোস ছিল। আর বাসর খাটটা নর্মালের মধ্যে ওয়াও হয়েছে। এই হচ্ছে আমার ভাইয়ের বিয়ের গাড়ি। আমার ভাই মূলত এটাতে করে বউ আনতে যাবে। হালকার উপর ঝাপসা, ভালোই সাজানো হয়েছে। তো আমরা মূলত এখন সবাই যাব। গাড়িতে ওঠার পরে আমরা অনেকটা ভাবির বাসার কাছে চলে আসছি। তো আমরা অলরেডি বিয়ের বাসায় এখানে পৌঁছায় গেছি। গেটের এখানে তো অনেক বেশি ভিড়, যা নর্মালি সব জায়গাতেই হয়, বাট আমরা তো আজকে গেটের কাছে কেউ যাই নাই, কারণ আমরা কাজিন ভাবি সবাই আমরা এই সাইডে দাঁড়ায় আছি, কারণ ওইখানে যাওয়া মানেই পার্টি স্প্রে মুখে নেওয়া। এর জন্য মূলত আমরা সবাই সাবধান হয়ে আছি আগে থেকেই। এইখানে এসে দেখতে পেলাম ভাবিদের বাসার যে ডেকোরেশনটা হয়েছে সেটা মোটামুটি অনেকটা ভালোই হয়েছে।
আর ভাইয়ের বর আসনটা অনেকটা সুন্দর হয়েছে। আমাদের ভাইয়ার তো সব কিছু নর্মালভাবে করছে, বাট ভাবিদের বাসায় সব কিছু অনেক সুন্দরভাবে করছে। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা জায়গায় ঘুরতে আসছি। এর মাঝে আমি খাওয়ার ভিডিওটা স্কিপ করছি, কারণ খাওয়ার মধ্যে ভিডিও করলে জিনিসটা কেমন দেখায় তাই না, এর জন্য মূলত এটা স্কিপ করে গেছি আমি। আর এখন মূলত আমরা যেখানে আসি এটা কোনো একটা লোকের পেন্ট হাউস, আর এই জায়গাটা অনেক বেশি বড়। এরপর আমি জানতে পারলাম আমরা যে জায়গাটা আছি, মানে ভাবিদের যে বাসার যে জায়গাটা, এই জায়গাটার নাম বলে কানাডা বাজার। মানে একটা কিছু খেয়াল করেন, আমরা বাংলাদেশে থেকে অ্যাব্রোডে ফিল নিচ্ছি, ব্যাপারটা অনেক জোস তাই না? যাই হোক, আমার তো এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে, কারণ জায়গাটার যেমনটা সুন্দর আর তেমনটা নিরিবিলি, মানে এক কথায় বলা যায় অনেক সুন্দর একটা পরিবেশ। এই দিক দিয়ে আমার কাজিন মাসুদ ফাজিল একটা আজকেও আমাকে ট্রল করছে আমার হাইট নিয়ে। ও আজকেও আমাকে আবার বাস বাস বলে ডাকছে। আমি বুঝি না, আমার লম্বাটা হওয়া কি আমার দোষ? আমিও একটু ফাজিল আছি, কারণ আমি আজকে নিজ ইচ্ছায় 5 ইঞ্চির একটা হাই হিল পরছি, মানে আজকে সবার থেকে লম্বা ছিলাম আমি। আর এর জন্যই আমার ভাইয়া তো সুযোগ পাইছে আমাকে ট্রল করার জন্য। ও আমার জুতা দেখে আরও বেশি করে আমার পিছনে লাগছে। এই হচ্ছে আমার সেই জুতা। আমার এই যে হাই হিল পরতে অনেক বেশি ভালো লাগে, এর জন্য পরছি আর কি। তো এর জন্য মূলত আমার এই ফাজিল কাজিন আজকে আরও বেশি করে ট্রল করতেছে। এই দিক দিয়ে আমাদের ঘুরে দেখা শেষ এই জায়গাটা। আর আমরা আসছি মূলত বিয়ে বাড়িতে, আমরা এখানে ঘুরতে আসি নাই, এর জন্য এখন অনেক তাড়াতাড়ি যাইতে হচ্ছে আবার, কারণ ওইখানে তো ভাইয়ার কাছে থাকতে হবে তাই না? সবাই যদি এখানে থাকে তাহলে ভাইয়ার কাছে থাকবে কে? এই দিক দিয়ে আমার ভাইয়া আর ভাবির বিয়ের কাজটা সম্পন্ন হয়ে গেছে, মানে আর কিছুক্ষণের মধ্যে আমরা বউ নিয়ে বের হয়ে যেতে পারবো। আর অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে এই জায়গাটায়। তো ভাবিদের বাসা আরও কিছুক্ষণ থাকার পরে এখন অনেকটা রাত হয়ে গেছে। তো এখন মূলত আমরা বউ নিয়ে যাব। আর এই জায়গাটার বাতিগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, নীল কালারের যে বাতিগুলো। তো আমার ভাই অলরেডি ভাবিকে এখন গাড়িতে উঠাচ্ছে, আর আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুত। আর আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি এখানে থেকে, বাসায় যাব কখন আর রেস্ট নিব কখন, আমি শুধু সেটাই ভাবতেছি। এর মধ্যে আমরা সবাই গাড়িতে ওঠার জন্য প্রস্তুত হয়ে নিলাম। আমি এখন বাসায় যেতে পারলে বাঁচি। তো দেখতে দেখতে বাসায় চলে আসলাম, কারণ ভাবির বাসা থেকে ভাইয়ার বাসা বেশি দূরত্ব না। তো এইখানে এসে কথা হচ্ছে ওই যে বাসর ঘরে যে টাকাটা, সে টাকাটা নিয়ে। আমার তিনটা বেয়াই, তারা এতটা স্যাঁচড়া টাইপের, তাদের পকেট থেকে কোনো টাকাই বের হয় না। আমি তো ভাবছি তিনজনের পকেট থেকে হাজার হাজার করে 3000 দিবে, বাট তারা তাও দেয় না, তারা অর্ধেক দিছে। যাই হোক, আমরা এটা নিয়ে অনেকটা খুশি।